Hello students, welcome to Srijan, a promise of quality education. তো দেখো, আগে আমরা অর্গ্যানিক কেমিস্ট্রির সাজেশন ভিডিওগুলো আপলোড করেছি। আজকে আমি ফিজিক্যাল কেমিস্ট্রির যে ফার্স্ট চ্যাপ্টার মানে পদার্থের কঠিন অবস্থা, তার সাজেশন ভিডিও নিয়ে এসেছি। দেখো, পদার্থের কঠিন অবস্থা থেকে চার মার্কসের প্রশ্ন আসে এইচএসে, এবং পদার্থের কঠিন অবস্থা ফিজিক্যাল কেমিস্ট্রির সব থেকে সহজ চ্যাপ্টার। এখানে কিছু বেসিক কিছু প্রশ্ন করে রাখলেই এই চার মার্কস কিন্তু ইজিলি অ্যাটেন্ড করা যায় এবং চার মার্কসের মধ্যে চার মার্কসই পাওয়া যাবে। এই চার মার্কসের মধ্যে এক মার্কস আছে এমসিকিউ আর তিন নম্বরের একটা প্রশ্ন দেয়, বা তিন নম্বরের প্রশ্নটা প্রবাবলি টু প্লাস ওয়ান এই আকারেই নর্মালি আসে। তো এই দুই নম্বরে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে ওরা একটা ম্যাথ দেয় এবং এক নম্বরের একটা প্রশ্ন। এবার এই যে এক নম্বরের প্রশ্ন এবং দু নম্বরের প্রশ্ন আসে, এই ম্যাথ কিন্তু কমন, একটা ম্যাথই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দেয়। সেটা হচ্ছে পদার্থের যে কঠিনের যে ঘনত্ব, ডেন্সিটির যে ফর্মুলা, সেই ফর্মুলা থেকে একটা ম্যাথ দেয় এবং এক নম্বরের একটা প্রশ্ন দেয়। আবার অনেক সময় এও দেখা গেছে যে এই যে দু নম্বরের প্রশ্নটা, এটা একটা ব্রড প্রশ্ন দিয়ে দেয়, ম্যাথ হয়তো দিল না। সেক্ষেত্রে কোন কোন প্রশ্নগুলো করব তার আমি সাজেশন দিয়ে দিচ্ছি। দেখো, পদার্থের এই কেলাসের যে ত্রুটি, ডিফেক্ট বলে চ্যাপ্টারটা ছিল, পোর্শনটা আছে, টপিকটা আছে, এটা খুব ইম্পর্টেন্ট। ওখান থেকে আমি ছটা প্রশ্ন নিয়েছি। এই ছটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন থাকবেই যেটা দু মার্কসের প্রশ্ন আসবে। দেখো, প্রথম প্রশ্নটা কি লিখেছি যে জিঙ্ক অক্সাইডকে উত্তপ্ত করলে এর বর্ণ হলুদ হয় কেন? এই প্রশ্নটা দেখবে, এই প্রশ্নটা কিন্তু হাইলি ইম্পর্টেন্ট তোমার দু হাজার চব্বিশ এইচএস পরীক্ষার জন্য। আমি তিনটে স্টার দিলাম। এই প্রশ্নটা তোমরা ভালো করে প্রিপেয়ার করে রেখো, কারণ এই প্রশ্নটা আসবেই। কেলাসের ত্রুটি থেকে যদি কোনো প্রশ্ন আসে তাহলে এই প্রশ্নটা দেবেই দেবে যে জিঙ্ক অক্সাইডকে উত্তপ্ত করলে এর বর্ণ হলুদ হয় কেন। এটা তোমরা ভালো করে করে রাখবে। বইয়ে খুব সুন্দরভাবে উত্তরটা দেওয়া আছে যে জিঙ্ক অক্সাইডকে যদি হিট করি, জিঙ্ক অক্সাইডকে যদি হিট করা হয় তাহলে কি তৈরি হয়? Z N two plus plus half O two plus two electron. এই ইলেকট্রনগুলো ইন্টারস্টিশিয়াল স্থানে অবস্থান করে এবং এরা এনার্জি অ্যাবজর্ব করে লোয়ার এনার্জি থেকে হায়ার এনার্জিতে চলে যায়। যখন হায়ার থেকে লোয়ারে নেমে আসে তখন এনার্জি ইমিট করে এবং সেটা ভিজিবল রিজিয়নে হয়। এই কারণে জিঙ্ক অক্সাইডকে উত্তপ্ত করলে এর বর্ণ হলুদ হয়। এটা কিন্তু ভালো করে মুখস্থ করে রাখবে, কারণ এখান থেকে দুই মার্কসের প্রশ্ন আসবেই এবং ত্রুটি থেকে যদি প্রশ্ন দেয় তাহলে কিন্তু এই প্রশ্নটাই দেবে, তাই এটা ভালো করে প্রিপেয়ার করে যাবে। দেখো, দু নম্বরে কি লিখেছি যে পটাশিয়াম ক্লোরাইডকে পটাশিয়াম বাষ্পে উত্তপ্ত করলে কেসিএল এর বর্ণ বেগুনি হয় কেন? এটাও তোমরা করে রাখবে। এখানে কি হয়, ওই ধাতব আধিক্যজনিত ত্রুটি, নন স্টয়সিওমেট্রিক কেসিএল ক্রিস্টাল তৈরি হয়। তাহলে এই প্রশ্নটাও কিন্তু ভালো করে প্রিপেয়ার করে রাখবে। এই দুটো প্রশ্নই কিন্তু ত্রুটি থেকে খুবই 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 ইম্পর্টেন্ট। তাহলে যারা হয়তো কেমিস্ট্রি কেবল পাশ করতে চাইছো বা যাদের জন্য এটা হয়তো একটা ফোর্থ সাবজেক্ট, তাদের জন্য এই দুটো প্রশ্ন কিন্তু অবশ্যই করে যেও, কারণ এই দুটো প্রশ্ন থেকে দু নম্বরের একটা প্রশ্ন তোমরা পাবেই পাবে। তারপর তিন নম্বরে কি লিখেছি, এটা তো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন।
এফ কেন্দ্র কাকে বলে, একে বর্ণবিন্দু বলা হয় কেন, আর কোন ধরনের নন স্টয়সিওমেট্রিক ত্রুটির ফলে এফ কেন্দ্রের সৃষ্টি হয়। বইয়ে খুব ভালো করে অ্যান্সার দেওয়া আছে, ভালো করে মুখস্থ করে নেবে। এটাও টু মার্কসের প্রশ্ন এবং পরীক্ষার জন্য কিন্তু হাইলি ইম্পর্টেন্ট, ভালো করে তৈরি করে রাখবে। কিন্তু প্রথম দুটো যে প্রশ্ন বললাম সেটা অবশ্যই রেডি করে রেখো, কারণ এই দুটো থেকে প্রশ্ন দেবেই দেবে। চার নম্বরে কি লিখেছি, স্কটকি ও ফ্রেনকেল ত্রুটির পার্থক্য উল্লেখ করো। ভালো করে তৈরি করে রেখো, ছায়ার বইয়ে দেখবে ভালো করে কিন্তু লেখা আছে, এখন সুন্দর করে পড়ে রাখবে। এবার একটা প্রশ্ন দেয়, এমসিকিউ আকার আসতে পারে যে স্কটকি এবং ফ্রেনকেল এই দুটোতে ঘনত্বের কি পরিবর্তন হয়, যে ঘনত্ব বাড়ে নাকি ঘনত্ব কমে নাকি ঘনত্ব একই থাকে, এই ধরনের কিন্তু একটা এমসিকিউ আসতে পারে। এই ঘনত্বের প্রশ্ন থেকে স্কটকি ও ফ্রেনকেল ত্রুটির যে ঘনত্বের পরিবর্তন থেকে একটা প্রশ্ন এমসিকিউ আকার আসতে পারে, তাই এই পয়েন্টটা কিন্তু ভালো করে দেখে রাখবে। তারপর পাঁচ নম্বরে কি লিখেছি, ধাতব আধিক্যজনিত নন স্টয়সিওমেট্রিক ত্রুটি কি কি কারণে গঠিত হয়। খুব ইম্পর্টেন্ট, দেখবে একটা দেওয়া আছে অ্যানায়ন শূন্যতার জন্য, আরটা কি দেওয়া আছে যে ক্যাটায়নের অন্তঃস্থানিক স্থানে অবস্থান করার জন্য। এই দুটো কারণ কিন্তু ভালো করে পড়ে রাখবে যে নন স্টয়সিওমেট্রিক ত্রুটি কি কি কারণে গঠিত হয়, এটা কিন্তু ভালো করে পড়ে রেখো। ছ নম্বরে দেখা একটা প্রশ্ন দিয়েছি যে যদি এজিসিএল এর কেলাসে অশুদ্ধিরূপে অতি স্বল্প মাত্রায় ক্যাডমিয়াম টু প্লাস আয়ন অন্তর্ভুক্ত করা হয় তবে উক্ত কেলাসে কিভাবে শূন্যতার সৃষ্টি হয়, এই প্রশ্নটাও কিন্তু ভালো করে করে রাখবে। দেখবে বইয়ে যেখানে কি আছে ইমপিউরিটি ডিফেক্ট, সেখানে দেখবে লেখা আছে যে এনএ প্লাস, এনএ প্লাসের সঙ্গে এসআর টু প্লাস। আমি প্রশ্নটা একটু ঘুরিয়ে লিখেছি, এখানে কি ইউজ করেছি দেখো, এজি প্লাস এবং ক্যাডমিয়াম টু প্লাস, যেখানে ইমপিউরিটি ডিফেক্ট পোর্শনটা আছে সেখানে তুমি এই উত্তরটা পেয়ে যাবে। যদি না পারো তাহলে টেলিগ্রাম গ্রুপে দিও, আমরা সলভ করে দেবো। তাহলে এই যে পাঁচটা ছটা প্রশ্ন দিলাম কেলাসের ত্রুটি থেকে, প্রত্যেকটা প্রশ্ন ভালো করে করে রাখবে, কারণ এখান থেকে টু মার্কসের এই প্রশ্নটা আসবেই আসবে। এছাড়াও এখান থেকে একটা এমসিকিউ ফ্রেম হয়, দেখো বলছি যে কোন ক্রিস্টালটা, যেমন এজিবিআর একটা ক্রিস্টাল আছে দেখবে, এজিবিআর কি করে, স্কটকিও শো করে আবার ফ্রেনকেল ত্রুটিও শো করে। তাহলে এইটা কিন্তু এমসিকিউ আকারে পড়তে পারে। তাই এজিবিআর কি বললাম, স্কটকি ত্রুটিও শো করে আবার ফ্রেনকেল ত্রুটিও শো করে। তাহলে দিতে পারে একটা প্রশ্ন যে এমন একটি কেলাসের উদাহরণ দাও যেটি স্কটকি ত্রুটি এবং ফ্রেনকেল ত্রুটি দুটোই প্রদর্শন করে, তার উত্তর হবে এজিবিআর, ভালো করে করে রাখবে। এটা কিন্তু এমসিকিউ আকারে আসতে পারে। আবার এই ঘনত্বের যে প্রশ্ন থেকে স্কটকি এবং ফ্রেনকেলে ঘনত্বের কি পরিবর্তন হয়, এখান থেকেও কিন্তু একটা এমসিকিউ আসতে পারে। তাই ভালো করে কেলাসের ত্রুটি থেকে এই প্রশ্নগুলো করে দেখো। দেখো এর পরের টপিক লিখেছি কি, কেলাসে গঠনকারী কণার ঘন সন্নিবেশ।
যারা কেমিস্ট্রি কেবল পাস করতে চাইছো, সিম্পল পাস করতে চাইছো, তাদের জন্য এই টপিকটা ইম্পর্টেন্ট নয়। এটা কিন্তু কনসেপচুয়াল টপিক। যারা ভালো করে আগে সলিড স্টেটটা পড়েছো, পদার্থের কঠিন অবস্থা পড়েছো, তারাই কিন্তু কেবলমাত্র এই অঙ্কগুলো সলভ করতে পারবে। কনসেপ্ট না থাকলে কিন্তু সলভ করতে পারবে না। প্রশ্ন যদি কঠিন করতে চাই, হার্ড করতে চাই, তাহলে এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষা দিতে পারে। দেখো, এই তিনটে প্রশ্নই কিন্তু আমি পরিচ্ছেদ থেকে নিয়েছি, ছায়ার বইয়ের পরিচ্ছেদে তিনটে প্রশ্ন আছে এবং দেখবে উদাহরণেও, এই পোর্শনের উদাহরণেও দেখবে দুটো প্রশ্ন আছে। যারা ভালো করে পড়তে চাইছো তারা এই পাঁচটা, এই তিনটে এবং উদাহরণে দুটো, টোটাল পাঁচটা কিন্তু ম্যাথ ওখানে রয়েছে। এই পাঁচটা ম্যাথই জাস্ট উদাহরণের ম্যাথগুলো কিন্তু ভালো করে করে রাখবে, এখান থেকে প্রশ্ন আসার একটা স্কোপ কিন্তু এবারে রয়েছে। এই পাঁচটা প্রশ্নই এখান থেকে তিনটে এবং উদাহরণের দুটো, এই পাঁচটা প্রশ্ন তোমরা ভালো করে সলভ করে দেখো। তাহলে আরেকটা এমসিকিউ টাইপ প্রশ্ন বলছি যে এবি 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 এই ধরনের বিন্যাসকে কি বলা হয়, বা এবিসি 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 এই ধরনের বিন্যাসকে কি বলা হয় দেখে রাখবেন। এটাকে বলা হয় এইচসিপি, হেক্সাগোনাল ক্লোজ প্যাকিং। আবার এবিসি এবিসি কি বলা হয় সিসিপি, কিউবিক ক্লোজ প্যাকিং। এগুলো দেখে রাখবে। প্রতি ক্ষেত্রে, দুটোই ক্ষেত্রে কোঅর্ডিনেশন নাম্বারটা হচ্ছে বারো। এই ধরনের প্রশ্নগুলো কিন্তু এমসিকিউ এ কিন্তু ফ্রেম হয়, তাই এগুলো কিন্তু ভালো করে দেখে রাখবে, ডিটেলসে পড়ে রাখবে। তো এই ছিল আমার প্রথম সেটের আটটা নটা প্রশ্ন। এর পরবর্তী সেটে আমি আরো কিছু প্রশ্ন নিয়ে আসছি। দেখো, কেলাসের ত্রুটি কিন্তু কেউ ছেড়ে যাবে না, কেলাসের ত্রুটি থেকে এই দু মার্কসের প্রশ্ন কিন্তু আসবেই আসবে। তাই যারা শুধু কেবলমাত্র কেমিস্ট্রি পাস করতে চাইছো তারা কেলাসের ত্রুটি থেকে এই প্রশ্নগুলো অবশ্যই করে রেখো। তো এগুলো তোমরা দেখে নাও, পরবর্তী পোর্শনে আমি আরো কিছু প্রশ্ন নিয়ে আসছি। তো দেখো, এবারে আমি সেকেন্ড সেটের ফার্স্টেই কি লিখেছি যে কেলাসের ঘনত্ব নির্ণয়। কেলাসের ঘনত্ব নির্ণয়ের একটা অঙ্ক থাকবেই, তিন মার্কসের অঙ্ক থাকতে পারে কিংবা দুই মার্কসের, যে কোনো একটা। তো কেলাসের ঘনত্ব নির্ণয়ের উদাহরণে যতগুলো ম্যাথ আছে, অনুশীলনীতে যত ম্যাথ আছে, সমস্ত ম্যাথ করে যাবে। এবিটিএ ডাব্লিউবিটিএ সমস্ত ম্যাথ সলভ করবে, কারণ কেলাসের ঘনত্ব থেকে একটা অঙ্ক পড়বেই, যেখানে আমাকে এই ফর্মুলাটা কাজে লাগাতে হবে, D equals to Z M by N A cube. এই ফর্মুলা দিয়ে যতগুলো ম্যাথ রয়েছে প্রত্যেকটা ম্যাথ সলভ করবে। এবিটিএ ডাব্লিউবিটিএ প্রশ্নবিচিত্রা যেখানে যত ম্যাথ পাবে এই ফর্মুলা থেকে সমস্ত ম্যাথ তোমরা সলভ করবে। সলভ না করতে পারলে টেলিগ্রাম গ্রুপে দাও, সলভ করে দেওয়া হবে। তো এই ফর্মুলা থেকে যে যে ম্যাথগুলো আসে সমস্তগুলো কভার করে রেখো, কারণ এখান থেকে ম্যাথ পড়বেই, এইটাই কিন্তু হাইলি ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা যে ভালো করে করতে পারবে সেই দু নম্বরটা কিন্তু নিয়ে যাবে, ঠিক আছে?
তাও প্যাকিং দক্ষতার সংজ্ঞা, প্যাকিং দক্ষতা কাকে বলে এটা ভালো করে কিন্তু ছায়ার বই থেকে মুখস্থ করে রেখো, একদম ভালো করে প্যাকিং দক্ষতা কাকে বলে। সেকেন্ড কি লিখেছি, প্যাকিং দক্ষতা নির্ণয়। দেখো আগের বার মানে দু হাজার তেইশ সালে দেহকেন্দ্রিক যে একক কোষ আছে তার প্যাকিং দক্ষতা নির্ণয় চলে এসেছে, তাই ওটার সম্ভাবনা আসার সম্ভাবনা পুনরায় কিন্তু খুবই কম। তাই পৃষ্ঠকেন্দ্রিক এবং সরল একক কোষের যে প্যাকিং দক্ষতা নির্ণয় কিভাবে করব সেটা কিন্তু ভালো করে পড়ে রাখবে, এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো এ এবং আর এর সম্পর্ক, এটা খুব ইম্পর্টেন্ট, যে সরল একক কোষের ক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য এবং কণার ব্যাসার্ধর মধ্যে সম্পর্ক কি, সেটা হচ্ছে A equals to two R. এই ধরনের প্রশ্ন কিন্তু এমসিকিউ এ ফ্রেম হতে পারে। একইভাবে দেখবে যে দেহকেন্দ্রিকে কি হয়, পৃষ্ঠকেন্দ্রিকে কি হয়, সেটা কিন্তু পুরোপুরি সলভ করে রাখবে, এটা সরল একক কোষের জন্য। একইভাবে পৃষ্ঠকেন্দ্রিক একক কোষের জন্য এ এবং আর এর সম্পর্ক কি হবে, দেহকেন্দ্রিক একক কোষের জন্য এ এবং আর এর সম্পর্ক কি হবে, এগুলো কিন্তু ভালো করে করে রাখবে। এমসিকিউ এর জন্য কিন্তু এগুলো হাইলি ইম্পর্টেন্ট। চারটে হয়তো অপশন দিয়ে দিলে তোমাকে সঠিক অ্যান্সারটা লিখতে হবে। চার নম্বরে কি লিখেছি, কণার সংখ্যা নির্ণয়। দেখো এই এই পার্টটা থেকে কিন্তু আগের বার একটা ম্যাথ দিয়েছিল, এক নম্বর একটা প্রশ্ন ছিল যেখানে আমাকে নাম্বার অফ পার্টিকেলস বা কণা সংখ্যা বের করতে হবে। কর্নারের জন্য এক বাই আট, ফেস সেন্টারের জন্য ওয়ান বাই টু, বডি সেন্টারের জন্য ওয়ান, এভাবে কিন্তু ম্যাথগুলো সলভ করতে হয়। তাহলে কণা সংখ্যা কি করে বের করবো, একক কোষের কণা সংখ্যা, সেগুলো কিন্তু ভালো করে দেখে রেখো, এগুলো কিন্তু এমসিকিউ এ আসতে পারে, তাই ভালো করে কিন্তু কণা সংখ্যার ম্যাথগুলো করে রাখবে। পাঁচ নম্বরে কি লিখেছি দেখো, ব্র্যাভিস ল্যাটিসের সংখ্যা, কতগুলো ব্র্যাভিস ল্যাটিস রয়েছে, চোদ্দটি। এটাও কিন্তু এমসিকিউ আকারে পড়তে পারে, এমসিকিউ এর জন্য কিন্তু এগুলো লিখে রেখেছি যে ব্র্যাভিস ল্যাটিসের সংখ্যা সংখ্যা চোদ্দটি। তাও কেলাসের শ্রেণী বিভাগে সেখানে সাত রকমের ক্রিস্টাল ছিল, সেখানে কি ছিল, এ এবং বি এবং সি এর সম্পর্ক এবং আলফা বিটা গামার সম্পর্ক। এখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে, অনেকেই বলে যে এখান থেকে মেনলি ডাব্লিউবিজেইতে প্রশ্ন আসে বা জেই মেন্সে প্রশ্ন আসে, কিন্তু তোমাদের এইচএস পরীক্ষার জন্য কিন্তু এই প্রশ্নগুলো ফ্রেম করা যেতে পারে, এমসিকিউ প্রশ্ন। তাই প্রত্যেকটা কেলাসের এ বি সি এর সম্পর্ক বা আলফা বিটা গামার সম্পর্ক কিন্তু ভালো করে পড়ে রাখবে। সাত নম্বরে কি লিখেছি দেখো, সংজ্ঞা লেখো, কার কার, কেলাসের সংজ্ঞা, কেলাস জালকের সংজ্ঞা এবং একক কোষের সংজ্ঞা। একক কোষটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য হাইলি ইম্পর্টেন্ট, ভালো করে কিন্তু এই সংজ্ঞাটা কিন্তু মুখস্থ করে রাখবে, যে একক কোষ কাকে বলে এই সংজ্ঞাটা কিন্তু ভালো করে পড়ে রাখবে। দেখো আট নম্বরে কি লিখেছি, হীরক এবং গ্রাফাইটের স্ট্রাকচারের পার্থক্য কি। এখানে কার্বনের হাইব্রিডাইজেশন কি হয়, যেমন হীরকে কার্বনের হাইব্রিডাইজেশন হয় এসপি থ্রি আর গ্রাফাইটে হয় এসপি টু। এর কি হয় হেক্সাগোনাল সিট লাইক স্ট্রাকচার, হীরকের কি হয় একটা জায়ান্ট মলিকিউলার স্ট্রাকচার। তো স্ট্রাকচারের পার্থক্যটা, কার্বনের হাইব্রিডাইজেশন কি হয় গ্রাফাইটে এবং হীরকে, সেগুলো কিন্তু ভালো করে পড়ে রাখবে, এখান থেকে কিন্তু এমসিকিউ এর প্রশ্ন কিন্তু ফ্রেম করা যেতে পারে।
তাও আণবিক কেলাসাকার কঠিন, আয়নীয় কেলাসাকার কঠিন, সমযোজী কেলাসাকার কঠিন এবং ধাতব কেলাসাকার কঠিনের একটা করে এক্সাম্পল, উদাহরণ কিন্তু পড়ে রাখবে। আবার আণবিক কেলাসাকার কঠিন তিন প্রকারের হয়, একটা হয় ধ্রুবীয়, একটা হয় ধ্রুবীয় মানে পোলার, একটা হয় অধ্রুবীয় এবং একটা হয় হাইড্রোজেন বন্ডিং। তো এই তিন প্রকারের কিন্তু এক্সাম্পল কিন্তু ভালো করে পড়ে রাখবে। হাইড্রোজেন বন্ডিং এর মধ্যে যেমন কি রয়েছে বরফ, তাহলে কিন্তু ভালো করে এগুলো পড়ে রাখবে। তাও দশ নম্বরে কি লিখেছি, অনিয়তাকার ও নিয়তাকার, নিয়তাকার এবং অনিয়তাকারের সলিডের মধ্যে পার্থক্য ভালো করে কিন্তু পড়ে রাখবে। ক্রিস্টালাইন এবং অ্যামরফাস ভালো করে কিন্তু পার্থক্য পড়ে রাখবে। কোনটি সমসারক ধর্ম প্রদর্শন করে, কোনটি অসমসারক ধর্ম প্রদর্শন করে, এটাও কিন্তু দেখে রাখবে। এটা কিন্তু এমসিকিউ এর জন্য খুব ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু এমসিকিউ ফ্রেম হতে পারে। তারপর এগারো নম্বর কি লিখেছি, অতি শীতলীকৃত সান্দ্র তরল, সুপার কুলড ভিসকাস লিকুইড, এটাও কিন্তু পড়ে রাখবে ভালো করে, এই সম্বন্ধে একটা ধারণা রাখবে। তা বারো নম্বরে কি লিখেছি, তড়িৎ পরিবাহিতার ব্যাখ্যা, মানে অর্ধ পরিবাহীর তড়িৎ পরিবাহিতার ব্যাখ্যা, যে অনেক কম টেম্পারেচারে এরা অন্তরকের মতো কাজ করে, কিন্তু হায়ার টেম্পারেচারে ধাতুর মতো কাজ করে। আবার ধাতুর তড়িৎ পরিবাহিতার ব্যাখ্যা, অন্তরকের তড়িৎ পরিবাহিতার ব্যাখ্যা, যেখানে আমরা ওই ভ্যালেন্স ব্যান্ড বা কন্ডাকশন ব্যান্ড এদের যে ডিফারেন্স সেগুলো নিয়ে আলোচনা করি, সেই তড়িৎ পরিবাহিতার ব্যাখ্যা কিন্তু ভালো করে পড়ে রাখবে। ঠিক আছে, যে মেটালের ক্ষেত্রে কি হয়, কন্ডাকশন ব্যান্ড এবং ভ্যালেন্স ব্যান্ড ওভারল্যাপ করে থাকে, ফলে ইলেকট্রনগুলো ইজিলি ভ্যালেন্স ব্যান্ড থেকে কন্ডাকশন ব্যান্ডে যেতে পারে। এই কারণে ধাতু কি হয়, উত্তম পরিবাহী হয়। অন্তরকের মধ্যে কি হয়, ভ্যালেন্স ব্যান্ড এবং কন্ডাকশন ব্যান্ডের মধ্যে এনার্জি ডিফারেন্সটা অনেক বেশি, সেখানে এই কারণে অন্তরকগুলো কি হয়, তড়িৎ পরিবহন করতে পারে না। ঠিক আছে, এগুলো কিন্তু পড়ে রাখবে, তড়িৎ পরিবাহিতার ব্যাখ্যা, অর্ধপরিবাহী, ধাতু এবং অন্তরক তিন ক্ষেত্রেই ভালো করে পড়ে রাখবে। এবং অর্ধপরিবাহী দুই প্রকার, একটা এন টাইপ, একটা পি টাইপ। এন টাইপের সংজ্ঞা এবং পি টাইপের সংজ্ঞা পড়ে রাখবে। কোন এলিমেন্টটা ডোপ করলে এন টাইপ পাওয়া যায় এবং কোন এলিমেন্টটা ডোপ করলে পি টাইপ পাওয়া যায়, এগুলো কিন্তু পড়ে রাখবে এমসিকিউ এর জন্য বা এক নম্বরের যে প্রশ্ন সেটার জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তেরো নম্বরে কি লিখেছি দেখো, প্যারাম্যাগনেটিক, ডায়াম্যাগনেটিক, ফেরোম্যাগনেটিক, অ্যান্টিফেরোম্যাগনেটিক এবং ফেরিম্যাগনেটিক, এদের যে চৌম্বক ভ্রামকের বিন্যাস, চৌম্বক ভ্রামকের বিন্যাস, এটা কিন্তু ভালো করে পড়ে রাখবে। যে পাঁচটা ক্ষেত্রে চৌম্বক ভ্রামকের বিন্যাসটা কিরকম হয় সেটা কিন্তু পড়ে রাখবে এবং প্রত্যেকটার একটা করে এক্সাম্পল পড়ে রাখবে। প্যারাম্যাগনেটিকগুলো কি হয়, চৌম্বক ক্ষেত্রে আকর্ষিত হয়, ডায়াম্যাগনেটিকগুলো হয় না। ফেরোম্যাগনেটিক কি প্রবলভাবে আকর্ষিত হয়। একইভাবে অ্যান্টিফেরোম্যাগনেটিক এবং ফেরিম্যাগনেটিকেরও চৌম্বক ভ্রামকের বিন্যাস এবং এক্সাম্পলসগুলো কিন্তু ভালো করে পড়ে রাখবে। তো এই ছিল টোটাল তেরোটা প্রশ্ন এবং আগের সেটা ছিল নটা প্রশ্ন। এই টোটাল যদি বাইশটা প্রশ্ন তোমরা সলভ করতে পারো তাহলে এখান থেকে চারে চার কিন্তু অ্যাচিভ করতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে যেখানে আমি দ্রবণ এবং ইলেকট্রোকেমিস্ট্রিতে সাজেশন দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, thank you so much.